আপনার এখানে যা যা ফার্নিচার আছে সবই কি চিটাগাং সেগুন?
জি ভাই, জি জি জি, করা হয় না।
এটা কত ইঞ্চি মোটা আছে?
এটা 3 ইঞ্চি মোটা আছে।
এটার দাম কত রাখবেন?
এটা 40, এটা 55।
পাশেরটা? এই খাটের হায়সা বিছানা কি থাকবে? এই আলমারিটা যার বাসায় থাকবে তার আর এক্সট্রা dressing table নিতে হবে না।
না না না, দাববে নাই।
এই যে ফোম ডাববে না তো? আমি এই খাটের সাথে পুরো রুম সেট নিব, সম্ভব তো?
দেওয়া দেবো, দেওয়া দেবো।
ঢাকার বাইরে কি আপনাদের ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নূর ফার্নিচারে। আর আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
প্রথমে একটু জানতে চাই যে আপনার এই যে showcase, গ্লাস শোকেস এটা, তাই তো?
জি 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 জি,
2025 সালে খুব ভাইরাল হয়েছে এটা। এই গ্লাস শোকেসটা যে কাঠটা কি কাঠ দিয়ে তৈরি করছেন এগুলো?
এটা চিটাগাংয়ের সেগুন।
আপনার এখানে যা যা ফার্নিচার আছে সবই কি চিটাগাং সেগুন?
জি ভাই, জি জি জি,
এখন সবাই তো বলে যে ভাই চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন। এই চিটাগাং সেগুন যে, এটা আপনি কি প্রমাণ দিতে পারবেন?
এটা যে কোনো লোকে যাচাই করতে পারে।
চিটাগাং সেগুন ছাড়া আর অন্য কোনো কাঠের কি ফার্নিচার আছে আপনার কাছে?
না না, সব চিটাগাংয়ের সেগুন।
সব চিটাগাং সেগুন। চোখের সামনে যে কর্নার sofa টা দেখতে পাচ্ছি, চিটাগাং সেগুনের তো?
জি জি জি,
আচ্ছা, এই কর্নার sofa টা যদি কেউ নিতে চায় আপনাকে কত টাকা দিতে হবে?
এটা কপি table সহ পড়বে 55,000 টাকা,
আর কফি table ছাড়া যদি শুধু কর্নার sofa টা নিতে চায়, এই যে কর্নার sofa যে ফোমটা ভাই, এই ফোমের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
45। এটা 20 বছরের গ্যারান্টি দেবো, এটা রাবার ফোম পুরা।
20 বছরের গ্যারান্টি।
জি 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 জি, না না না, এটা আমার কারখানা, নিজের ফর্ম কারখানা আছে।
হাসান ভাই, এই গ্যারান্টিগুলো কি মুখে মুখে থাকবে না লিখিত থাকবে?
এই আমার মনে করেন দেখা গেছে এগুলি গ্যারান্টি একবারে।
এগুলো গ্যারান্টি।
জি জি, রাবার ফোম একবারে পুরা।
ঢাকার বাইরে কি আপনাদের ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
কি সিস্টেমে দেন?
এটা কুরিয়ান সার্ভিসে দেওয়া যায়, বা মনে করেন দেখা গেছে যে কোনো বেশি মাল হইলে পিক আপে দেওয়া যায়।
বেশি মাল হলে পিক আপ। কেউ যদি বলে যে ভাই আমি এই খাটটা নিব, আমার এই খাটটা পছন্দ হয়েছে, আমি এই খাটটা নিতে চাই, আমি যশোরে আছি, সেক্ষেত্রে এই এক পিস খাট কি যশোরে পাঠানো যাবে?
জি হ্যাঁ, এটা কুরিয়ান, হ্যাঁ হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে পারা যাবে।
সিস্টেম আছে। যদি কেউ আপনাকে ফোন দেয় তাহলে আপনি পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, সিস্টেম আছে। জি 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 জি,
আচ্ছা, এই যে খাটটা দেখতে পাচ্ছি হাসান ভাই, এই খাটটার দাম কত রাখবেন?
এটা পড়বো 55, 2.5 ইঞ্চি ডলক।
কেউ যদি বলে যে ভাই আমি আরো মোটা নিব,
হ্যাঁ, নিতে পারলে রেট বাড়বে।
রেট বাড়বে।
জি জি
কেউ যদি বলে হাসান ভাই যে আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে কিন্তু আমি একটু কাস্টমাইজ করতে চাই, একটু ডিজাইনটা এদিক ওদিক করতে চাই, দিতে পারবেন?
জি, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে, ছবি দিলে করে দেওয়া।
খুবই সুন্দর ডিজাইনের হচ্ছে একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, এই আলমারিটা কি একটু আমাদেরকে খুলে দেখা যাবে?
জি জি,
একটু খুলে দেখান তো ভাই।
এটা ম্যাগনেট লাগানো।
আচ্ছা, 1 2 3 4 5 6 ধাপ, 6 ধাপ, ভিতরে ড্রয়ার আছে।
হ্যাঁ, এটা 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 একটা সেল আলগা রাখছি, এটা ইচ্ছা করলে যে কট হ্যাঙ্গার রাখিয়া মনে করেন হ্যাঙ্গার রাখিয়া।
এটা কি কাঠের হাসান ভাই?
এটা সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন।
জি জি, এটার দাম ধরবো আপনার 40।
এটার দাম কত ধরবেন? 40,000।
জি,
কেউ যদি বলে যে ভাই আমি এই খাটের সাথে পুরো রুম সেট নিব, সম্ভব তো?
দেওয়া দেবো, দেওয়া দেবো।
মানে খাট, Wardrobe, dressing table, আলমারি।
আলমারি, খাট, dressing table, পুরো বেডরুম সেট, পুরো বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে ভাই। এখানে একটা কর্নার sofa দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ, এখানে একটা কর্নার sofa আছে, এটা ভিক্টোরিয়া sofa, ওটা আলগা ফোম দেওয়া।
আর এটা কি ভিক্টোরিয়া sofa নাকি? আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া sofa, চমৎকার ডিজাইন। আচ্ছা, এই যে কালারটা ভাই, কেউ যদি কালারটা চেঞ্জ করতে চায়,
জি জি, হ্যাঁ, আমাদের ওইখানে ক্যাটালগ আছে কাপড়ের, যে কোনো বহুত কালেকশন অভাব নাই।
কয়টা ডিজাইন হবে আপনাদের? এই ভিক্টোরিয়া sofa টার দাম কত রাখবেন?
এটা দাম রাখবো 55।
55,000 টাকা।
জি জি
আচ্ছা, আর এই পাশে যে কর্নার sofa টা দেখতে পাচ্ছি
জি জি, এটা পড়বো আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
জি
ভাই এই যে পিতলের dining table হাসান ভাই, পিতলের কাজ করা, এটা 2025-এ খুব ভাইরাল হয়েছে, এই পিতলগুলো উঠে যাবে না?
জি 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 জি, না না না, এটা পিতল একবারে খোদাই করে বসা একবার।
ওইটা দেখেন,
এই যে এইটা, একবারে বসা।
একবারে বসানো, এটা উঠবে না।
জি জি, না না না, এটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিবেন? সেগুন কাঠের।
সেগুন, চিটাগাং সেগুন।
দাম কত ধরেছেন?
এটার দাম হচ্ছে 50।
50,000 টাকা।
জি
আচ্ছা, এখানে হিউজ পরিমাণে হচ্ছে কালেকশন প্রিয় ভিউয়ার্স, এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। ভাই রে ভাই, গদি, sofa, এটা কয় সিটের sofa?
জি, এটা হচ্ছে 2 2 1।
2 2 1। এখানে তো মানে বসলে ঘুম চলে আসবে তো, সেই রকম আরামদায়ক, রাজকীয়।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজকীয়। জি জি জি,
আচ্ছা, এই যে ফোম ডাববে না তো?
না না, দামবে না, এগুলি গ্যারান্টি আছে এগুলি।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিবেন? 2 2 1 সেটটা কত টাকা দাম রাখবেন?
এটা দাম রাখবো 40।
dressing table যেটা দেখতে পাচ্ছি ওটা
এটা হচ্ছে আলমারি মডেলের dressing table, এক সাইডে আলমারি আর এক সাইডে dressing table.
মানে এই আলমারিটা যার বাসায় থাকবে তার আর এক্সট্রা dressing table নিতে হবে না।
না না না, একটা মেয়ের রুমে মনে করেন dressing table লাগে, আলমারি লাগে, এই জন্য মনে করেন এই আলমারি আর dressing table একসাথে ইয়া করা। এটা
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে গামারি কাঠের।
গামারি কাঠ, এটা চিটাগং সেগুন না?
জি না, এটা গামারি কাঠের।
গামারি কাঠ। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
জি জি, এটার দাম রাখবো 26।
26,000 টাকা।
জি, এটার দাম হচ্ছে 8,000 টাকা।
আর এই dressing table টা
এটা হচ্ছে MDF এর।
8,000 টাকা।
জি
তার মানে যাদের বাজেট কম, যারা কম টাকায় ফার্নিচার খুঁজতেছে তাদেরও দিতে পারবেন আপনি।
জি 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 জি, দিতে পারবো।
dining table এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখবো 45।
45,000 টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি একবারে আপডেট মডেল,
ভাই এটা কি একদম বলতেছেন? আচ্ছা, উপরে গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস থাকবে।
একবারে আপডেট। জি জি, 10 মিলি গ্লাস থাকবে। জি,
আচ্ছা, ওই পাশে যেটা শোকেস দেখতে পাচ্ছি ভাই, ওয়াল শোকেস।
এটা ওয়াল শোকেস। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা আলাদা পার্ট।
আচ্ছা, এটা কি কোনো ভাগ করা যাবে নাকি এক আলাদা আলাদা পার্ট করা যাবে? তিনটা পার্ট করা যাবে।
জি জি জি, তিনটা পার্ট করা যাবে।
ওটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 55।
55,000 টাকা।
জি জি, dining table পড়বে 45।
আর dining table কত বললেন? 45,000 টাকা।
জি,
ভাই রে ভাই, রাজকীয় খাট, কি কাঠের এটা?
এটা সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন তো?
জি জি, এটা কালার করা। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, এটা কালার করা হয়নি।
আচ্ছা, এটা কত ইঞ্চি মোটা আছে?
এটা 3 ইঞ্চি মোটা আছে।
আর এই যে পায়া দেখতেছি ভাই, এটা তো মনে হয় যে আস্ত একটা গাছ।
জি জি, গাছ, হ্যাঁ,
এই যে খাট, এই খাটের হায়সা, তারপরে হচ্ছে বিছানা কি থাকবে?
গর্জন, হাইসা থাকবো সেগুন, বিছনা গর্জন, মাঝখানে দাসও গর্জন।
হায়সা থাকবে সেগুন, বিছনা গর্জন, ডাসাও গর্জন।
জি জি,
কেউ যদি বলে যে ভাই আমি সব সেগুন নিতে চাই, বিছানা সব সেগুন, তখন দাম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবো আলোচনা।
আচ্ছা, আর এখন যেটা দেখতে পাচ্ছি হাসান ভাই, এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বো 90।
আর আমাদের SM বাংলার পক্ষ থেকে কেউ আসলে একটু সম্মানই করবেন, তাই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ, সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কত ফিট?
জি জি, এটা হচ্ছে 6-7। জি জি জি,
6-7, কিং সাইজ। আচ্ছা, এই যে কিং সাইজ খাটে যে ফোম বসাইছেন ভাই, ফোমের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো।
কতদিনের ফোমের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
ফর্মের গ্যারান্টি যতদিন চাই দেওয়া যাবে, এটা নষ্ট হবে না, এটা তুমি তো কোনো ইয়া নাই।
আচ্ছা, হেড সাইড লেগ সাইড একদম সমান, উপরে ডিজাইন করে।
জি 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 জি, সেগুনের, হ্যাঁ।
এটা হায়সা বিছানা কি থাকবে? সেগুন থাকবে।
জি জি জি, হ্যাঁ, বিছনা দিচ্ছে গর্জন।
হায়সা বিছানা সেগুন থাকবে, বিছানা গর্জন থাকবে।
জি, হাইসা সেগুন।
অনেকের বাসায় হচ্ছে ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে ভাই, খাটের উপরে বসে সেই দুষ্টমি করে, লাফালাফি দাফাদাফি করে, সেইভাবে মজবুত করা।
ওরক ওরক সমস্যা নাই, সেইভাবে মজবুত করে আমরা বানাই। জি জি, এটা 40।
এটার দাম কত রাখবেন?
জি হ্যাঁ, এটা 55।
আচ্ছা, আর পাশেরটা 55।
জি হ্যাঁ, এই যে এটা, এটা পড়বো 42।
তার পাশেরটা দেখতে পাচ্ছি ভাই, এটা পড়বে 42।
হ্যাঁ,
আচ্ছা, এই দুই পাটের আলমারিটার দাম কত রাখবেন?
এটা 42।
42। আর পাশে তিন পাটের আলমারিটা 60।
60। জি,
আচ্ছা হাসান ভাই, এখানে দেখতে পাচ্ছি হচ্ছে sofa, এটা কি 2 সিট?
sofa. জি না, এটা 2 2 1।
2 2 1। আচ্ছা, 2 2 1।
জি,
জায়গা সংকটের কারণে হচ্ছে আমরা 3 ঠিকঠাক মতো ডিসপ্লে করতে পারি না প্রিয় ভিউয়ার্স।
জায়গায় এলোমেলো করে রাখছি। জি জি জি।
এই যে খাট, এই খাটের দাম কত?
এটা পড়ব 45।
45। পিছনে একটা ভাই লাক্সারি খাট দেখতে পাচ্ছি, চমৎকার ডিজাইন।
জি জি জি।
এই ডিজাইনগুলো কে করছে?
হ্যাঁ, এটা আমাদের কারখানার, এটা হাতের কারা।
আপনাদের নিজস্ব ডিজাইন?
জি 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 জি।
আচ্ছা, এই ডিজাইন তো কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কতটুকু থিকনেস আছে?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি থিকনেস আছে।
জি জি জি।
দাম কত পড়বে?
এটা পড়বে 65।
65। আর এটা দাম কত পড়বে?
এটা পড়বে 45।
45। আর এই যে 2 2 1 sofa, এই 2 2 1 sofa যদি কেউ নিতে চায়, পিতলের কাজ করা ভাই, এটা কত?
জি জি। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে একটা টি টেবিল পাইবো।
ফ্রি। দাম কত পড়বে?
হ্যাঁ, টি টেবিল 7, এটা পড়বো আপনার 45।
45,000 টাকা।
জি জি
আর এই পাশে ভিক্টোরিয়া dining table দেখতে পাচ্ছি, এই ভিক্টোরিয়া dining table এর কাজটা কে করছে ভাই?
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটা কারখানা করা এটা।
আপনাদের নিজস্ব ডিজাইন, ডিজাইন কাস্টমাইজ করা যাবে, চিটাগং সেগুন।
জি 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 জি
আচ্ছা, আর এই যে চেয়ারের যে ডিজাইনগুলো ভাই চমৎকার, শক্ত পোক্ত মজবুত মনে হচ্ছে, পুরো চিটাগং সেগুন।
জি জি জি। হুম।
আচ্ছা, এই যে কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আজীবন গ্যারান্টি এটা।
আজীবন গ্যারান্টি।
জি জি, ঠিক আছে।
আচ্ছা, এই ভিক্টোরিয়া টেবিলটা যদি কেউ নিতে চায় হাসান ভাই, আপনাকে কত টাকা দিতে হবে?
এটা পড়বো আপনার 80 পড়বো এটা।
80,000 টাকা দাম পড়বে।
জি জি।
আর আপনাদের এখানে তো হচ্ছে বেডরুম সেটের তো সিস্টেম আছে।
হ্যাঁ, এটা তো সিস্টেম আছে।
আর তিন পাটের আলমারিগুলো কত দাম পড়বে?
60 পড়বো।
60 পড়বে।
জি।
আচ্ছা, যদি কারো ইচ্ছে হয় যে আমি আলনুর ফার্নিচারে সরাসরি এসে আমার পছন্দ মতো ফার্নিচারটা আমি নিব বা অর্ডার করব, আসতে পারবে তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার কারখানা আসতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে আসবে একটু সরাসরি ঠিকানাটা একটু বলে দিবেন।
এইখানে হচ্ছে সাইনবোর্ড থেকে মনে করেন সাদ্দাম মার্কেট, এখানে আসলে জিরো পয়েন্ট, এখানে আছে ডাচ বাংলা ব্যাংক, আর এখানে আছে স্বপ্ন সুপার মার্কেট, এটার সাথে আমাদের কারখানা, আমাদের শোরুম।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, এখানে এসে আলনুর ফার্নিচার বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
হ্যাঁ, 01731704829। আর একটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01879640259।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।